নমস্কার, আজ 29শে সেপ্টেম্বর সোমবার। তো দেখুন, যেটা আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে যে রাজ্যের কাছাকাছি এই মুহূর্তে তেমন কোনো নিম্নচাপ নেই, তবে 1 অক্টোবর থেকে আশেপাশে উত্তর ও সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে আপনার একটা নতুন করে নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যার প্রভাবে 2রা থেকে 4ঠা অক্টোবর পর্যন্ত রাজ্যের বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। বেশি প্রভাব পড়তে পারে আপনার উত্তরবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি এবং ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে আপনার উত্তরবঙ্গের জেলাগুলিতে বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে। মৎস্যজীবীদের জন্য আপাতত 1 থেকে 4ঠা অক্টোবর পর্যন্ত সমুদ্রযাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো সমুদ্র উপকূলে যারা থাকেন একটু নিষেধাজ্ঞা জারি যেটা করেছে আমাদের আবহাওয়া দপ্তর থেকে, সেটি একটু দেখে না যাওয়াই ভালো 1 অক্টোবর থেকে 4ঠা অক্টোবর। তো দেখুন, আজ 29শে সেপ্টেম্বর সোমবার। তো যেমনটা দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরের যে নিম্নচাপ ছিল, যেটা আপনার মুম্বাইয়ের নাসিকের কাছাকাছি অবস্থান করছিল, আহমেদাবাদের কাছে, সেটি এখন বঙ্গোপসাগরের বিলীন হয়েছে এমনই দেখা যাচ্ছে। তো আরেকটি যেটা আপনার নিম্নচাপ রয়েছে, যেটা আপনার লাওস ভিয়েতনাম হয়ে যেটি আসবে, পরবর্তী ক্ষেত্রে আপনার বঙ্গোপসাগরে আছড়ে পড়ার সম্ভাবনা বেশি। তো 1 তারিখের রাতের পর থেকে অর্থাৎ 2 তারিখের 2রা অক্টোবর থেকে দেখা যাবে বঙ্গোপসাগরে আরও একটা নিম্নচাপের সৃষ্টি হতে, এমনই দেখা যাচ্ছে। তো এটি বঙ্গোপসাগরটি যে নিম্নচাপটি এখন তৈরি হবে 2রা অক্টোবর, সেটি আপনার দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বেশি প্রভাব ফেলতে পারে পশ্চিমবঙ্গের। এছাড়াও বাংলাদেশের কিছু কিছু অঞ্চল যেমন কুমিল্লা, ঢাকা এই সাইডটায়। অপরদিকে উত্তরবঙ্গে সর্বত্রই দেখা যাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গেও প্রভাব ফেলবে হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া। তো এমনই দেখা যাচ্ছে। দেখুন, যেটা দেখাচ্ছে আবহাওয়া সূত্রে খবর যেটা জানানো গিয়েছে যে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে উত্তরবঙ্গে সর্বত্রই, এমনই খবর জানানো যাচ্ছে। তো চলুন দেখে নিই বৃষ্টি বজ্র মোডে আপনার আজকের আবহাওয়া। তো যেমনটা দেখা তো 7টার সময় উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে সর্বত্রই দেখা যাচ্ছে যেটা আপনার পরিষ্কার আবহাওয়া, সকাল থেকে রৌদ্রোজ্জ্বল পরিস্থিতি থাকবে, রোদ দেখা মিলবে এবং একটা ভ্যাপসা গরম সৃষ্টি হবে। আজ মহাসপ্তমী, তো দেখুন সপ্তমীর দিন সারাদিনই ভালো কাটার সম্ভাবনাই বেশি আবহাওয়ার দিক থেকে। তো abohoa মোটের ওপর পরিষ্কারই থাকবে 7টার পরবর্তী সময় থেকে। দেখুন যেটা দেখাচ্ছে ঢাকার কুমিল্লা অংশে, ঢাকা, কুমিল্লা এবং কালাপাড়া এই সাইডটায় আপনার কিছু কিছু অংশে আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই সকালের দিকে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির কোথাও সম্ভাবনা নেই। দেখা যাচ্ছে যে আপনার abohoa পরিষ্কারই আছে মোটের ওপর। দেখুন যেটা দেখাচ্ছে যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ মোটের ওপর সর্বত্রই পরিষ্কারই আছে abohoa. সমগ্র আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশ, গুয়াহাটি, আসাম এই সাইডটাতেও আকাশ পরিষ্কার আছে। যেমনটা দেখাচ্ছে যে 10টার পরবর্তী সময়ে আকাশ মোটের ওপর পরিষ্কারই আছে আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ঢাকার কাছে কিছু কিছু অঞ্চলে যেমন দেখা যাচ্ছে হালকা আংশিক মেঘলা আকাশ দেখা মিলবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এমনই দেখা যাচ্ছে। যেমন দেখুন ঢাকার বিশেষ করে অঞ্চলে ঢাকা, কাপাসিয়া, নগরপুর এইসব অঞ্চলে, ফরিদপুর এইসব অঞ্চলে আকাশ মেঘলা দেখা যাবে, সিরাজগঞ্জ এই সাইডটায়। বাকি অংশে পরিষ্কারই দেখা মিলবে সকাল 10টার পরবর্তী সময়ে। এবং আমাদের পশ্চিমবাংলায় দেখা মিলছে যেটা আপনার সকাল থেকে আকাশ মোটের ওপর পরিষ্কার আছে, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ তেমনই থাকবে সকাল 10টার যেমন দেখাচ্ছে। কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ মাঝে মধ্যে দেখা যেতে পারে, কারণ বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প পশ্চিমবঙ্গের ওপর বিস্তার করবে, এর ফলে আংশিক মেঘলা আকাশ তৈরি হবে কোথাও কোথাও। তো এখন বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এমনটাই দেখা যাচ্ছে সকালের দিকে, সকাল 10টার সময় যেটা দেখাচ্ছে। বঙ্গোপসাগরে একটা নিম্নচাপের ঘূর্ণিঝড়ের সৃষ্টি হচ্ছে, যেটা আপনার পরবর্তী ক্ষেত্রে পরবর্তী 2রা অক্টোবরের পরে যেটা আপনার প্রভাব বিস্তার করবে দক্ষিণবঙ্গের কিছু কিছু অঞ্চল এবং উত্তরবঙ্গের। তো আজকে দেখুন যেটা দেখাচ্ছে দুপুর 1টার পরবর্তী সময়ে খড়গপুর, কলকাতা এই সাইডটায় আপনার হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে দুপুরের পরবর্তী সময়ে, এমনটাই দেখাচ্ছে। না হওয়ার চান্সই বেশি আছে। তো দেখুন যেটা দেখাচ্ছে আপনার রেডারে যে বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে খুলনা, সাতক্ষীরা, যশোর এইসব সাইডটায় আপনার ফরিদপুর এইসব সাইডে আপনার ঢাকার কিছু অংশ, এসব অঞ্চলে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে দুপুরের পরবর্তী সময়ে। তেমন ভারী বৃষ্টির তেমন কোথাও সম্ভাবনা নেই। মোটের ওপর দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ আজকে মোটের ওপর যেটা দেখাচ্ছে যে আকাশ পরিষ্কারই থাকবে সারাদিনই। তো আজকে দেখুন পরবর্তী সময়ে 1টার পরবর্তী সময়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে, বিশেষ করে বাংলাদেশের কিছু কিছু অঞ্চল জুড়ে। বাকি অংশে আমাদের পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই পরিষ্কার থাকার সম্ভাবনা। এমনকি সমুদ্র উপকূলেও আকাশ পরিষ্কার থাকবে, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এইসব সাইডটায়।
যেটা দেখাচ্ছে আপনার যে দুপুরের দিকে, দুপুর 2টোর পরবর্তী সময় থেকে পশ্চিমবঙ্গের আকাশ আরও পরিষ্কার হয়ে যাবে এবং বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে, কোথাও কোথাও, সর্বত্র নেই, এমনই দেখা যাচ্ছে। আবার তো বৈকাল 4টের পরবর্তী সময়ে দেখুন আকাশ মোটের ওপর পরিষ্কারই হয়ে যাবে পুরোপুরি। তো মোটের ওপর যেটা দেখাচ্ছে যে আপনার 29 তারিখ আজকে সোমবার, সপ্তমীর দিন দুর্গাপুজোর, তো আকাশ মোটের ওপর সর্বত্রই পরিষ্কার থাকবে। রাতের দিকেও আকাশ 8টা 9টা 10টার সময়ও আকাশ মোটের ওপর পরিষ্কারই রয়েছে। এর ফলে যেটা দেখাচ্ছে যে আপনার 1 তারিখে রাতের পর থেকে এই বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের একটা সৃষ্টি হয়েছে সেটি আপনার প্রভাব ফেলার চেষ্টা করবে রাতের পরবর্তী সময়ে। এটি 2 তারিখ থেকে আপনার পশ্চিমবঙ্গের দিকে এসে পড়বে, আছড়ে পড়বে সম্ভাবনা বেশি। উত্তরের জেলাগুলিতে সর্বত্রই দেখা যাচ্ছে যে সবথেকে বেশি এই ঘূর্ণিঝড়ের প্রকোপ পড়তে পারে আগামী 2 তারিখের পরবর্তী ক্ষেত্রে। এখন 2 দিন অর্থাৎ 30 তারিখ এবং 1 তারিখ অবধি আকাশ পরিষ্কার থাকায় মোটের ওপর সম্ভাবনা বেশি, আবহাওয়া সূত্রে এমনই খবর জানানো গেছে। তো নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন যে কমেন্টে কোথা থেকে দেখছেন, কেমন কি আবহাওয়া রয়েছে, এগুলি অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের একটা লাইক দেবেন ভিডিওতে, অবশ্যই মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।